নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে এই 2025 সালে কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না এবং কেন তারা টাকা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন krishak bandhu প্রকল্পে দুর্দান্ত খুশির খবর 2025। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। তেমনি পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম krishak bandhu প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। এই krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের 6 মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত প্রতি বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য krishak bandhu প্রকল্প চালু করেন। আর এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। তাই এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি আছে, তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের 1 একরের কম চাষযোগ্য জমি আছে, তারা বছরে পাবেন 4000 টাকা। krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস এই সময়ের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি আছে, তাদের কিন্তু বছরে 10,000 টাকা দেওয়া হবে। আর যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি আছে, তাদের বছরে দেওয়া হবে 4000 টাকা।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সে নিয়ে অপেক্ষায় রয়েছে রাজ্যের সমস্ত কৃষকরা। ইতিমধ্যেই রাজ্য সরকারের বড় আপডেট পাওয়া গেল। জানা যাচ্ছে 2025 সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের এই চলতি মে মাসের 27 তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না। রাজ্য সরকারের তরফ থেকে জানা যাচ্ছে এবারে অনেক কৃষক 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে না। তার কারণ হিসাবে বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের eKYC update করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত ব্যাংকের eKYC সম্পন্ন করেনি সেই সমস্ত কৃষকদের এই কিস্তি থেকে টাকা পাবে না। তাই এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ব্যাংকের eKYC update করার জন্য। এরপরেও যে সমস্ত কৃষকেরা eKYC update করবে না তারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের eKYC update করা কিন্তু বাধ্যতামূলক। তাই আপনাদের মধ্যে যারা যারা এখনও ব্যাংকের eKYC update করেনি তারা কিন্তু খুব শীঘ্রই এটি করিয়ে রাখবেন, কারণ 2025 সালের প্রথম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের দেওয়া শুরু হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এরই সাথে এই 2025 সালে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, কেন তারা টাকা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।